এক বাড়িতে এক মেহমান গেছে, মাস চলে যায় কিন্তু মেহমান বাড়ির থেকে যাওয়ার নাম নাই। আর বাড়িওয়ালা মেহমানকে কি বাড়ির থেকে খেতে দেওয়ান যায়? বাড়িওয়ালা চিন্তা করতেছে এই মেহমান দৌড়াই কেমনে, কেমনে দৌড়াই। চিন্তা করতে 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 শেষমেশ বুদ্ধি এটা বাড়ি করছে। পরে একদিন বলতেছে, ভাই আপনি তো প্রায় এক মাস ধরে বাড়ি ছাইরা এখানে এসে পড়ছেন, আপনার বউ বলা মানে খোঁজ খবর কেনা রাখে, তাদের অবস্থা কি এটা আপনার জানার দরকার না? তখন এই ব্যাগ করলে কয় কি, হ আমি সকাল থেকে এইটা নিয়েই ভাবতাছি, একটু আগে আমার বাড়ির কথা কইলাম, কথা বললাম যে দেখো তোমাদের কি না কি খাইতেছ, এনো বালাই মেহমানদেরই হয়, তোমরা ব্যক্তিও দায়ী করো। কি করেন? আল্লাহ নবী মুসা ডাক দিয়ে বলেন, আল্লাহ তুমি যখন কোনো মানুষের উপরে আরেকটু বেশি খুশি হও তখন কি করো গো আল্লাহ?
একেবারে খুব ভালো মেহমান না এটা।
আল্লাহ বলেন, মুসা আমি যখন কোনো মানুষের উপরে আরেকটু বেশি খুশি হই তখন আমি ওই মানুষের বাড়িতে মেহমান পাঠাইয়া দেই। কি পাঠাইয়া দেয়? মেহমান বুঝুন তো আবার অনেকেই মেহমান বলতে বোঝে নিজের শ্বশুর বাড়ির মানুষজন, নিজের পোলা মেয়ার শ্বশুর বাড়ির মানুষজন, নিজের আত্মীয় স্বজন, এগুলাকেই শুধু মেহমান বোঝে। আসলে কিন্তু মেহমান এগুলাই না, এরা হলো আত্মীয়, এরা বিশেষ মেহমান। মেহমান শব্দটা ব্যাপক একটা অর্থবোধক শব্দ। আপনার বাড়ির পরিবারের যে মানুষগুলা, এই সদস্যগুলা বাদ দিয়া যে কেউ আপনার বাড়িতে আসলে সেই আপনার মেহমান। আপনার শত্রুও যদি আপনার বাড়িতে আসে সেও আপনার মেহমান, তাকে মেহমানদারি করা আপনার কর্তব্য। রসুল বলেন, মান কানা ইউমিন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম দাইফাহু। যেই ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপরে বিশ্বাস করে সে যেন মেহমানকে সম্মান করে। এই জন্য উলামায়ে কেরাম লেখেন, বাড়িতে মেহমান আসলে প্রথম দিন একটু ভালো করে খাবার দাবারের ব্যবস্থা করা, মেহমানদারি করা, এটা ওই মেজবানের জন্য ওয়াজিব। দ্বিতীয় দিন মেহমানদারি করা সুন্নত, তৃতীয় দিন মেহমানদারি করা মুস্তাহাব, চতুর্থ দিন মেহমানদারি করা আপনার কর্তব্য নয়। বরং মেহমানের উচিত হলো চতুর্থ দিন আসার আগেই এই মেজবানের বাড়ি ছেড়ে চলে যাওয়া। অনেকে এরকম মনে করতে পারে যে মেহমানের যখন এত কদর, মেহমানের যদি কদর না করে মেজবানে, তাহলে তো মেজবান পড়বো বিপদে, তাহলে যাইয়া যে থাকন নমো আর হরবো না। এরকম ব্যাগ কইলা কিছু মেহমান আছে না নাই? এক বাড়িতে এক মেহমান গেছে, মাস চলে যায় কিন্তু মেহমান বাড়ির থেকে যাওয়ার নাম নাই। আর বাড়িওয়ালা মেহমানকে কি বাড়ির থেকে খেতে দেওয়ান যায়? বাড়িওয়ালা চিন্তা করতেছে এই মেহমান দৌড়াই কেমনে, কেমনে দৌড়াই। চিন্তা করতে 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 শেষমেশ বুদ্ধি এটা বাড়ি করছে। পরে একদিন বলতেছে, ভাই আপনি তো প্রায় এক মাস ধরে বাড়ি ছাইরা এখানে এসে পড়ছেন, আপনার বউ পোলাপানের খোঁজ খবর কেনা রাখে, তাদের অবস্থা কি এটা আপনার জানার দরকার না? তখন এই ব্যাগ করলে কয় কি, হ আমি সকাল থেকে এইটা নিয়েই ভাবতাছি, একটু আগে আমার বাড়ির কথা কইলাম, কথা বললাম যে দেখো তোমাদের কি না কি খাইতেছ, এনো বালাই মেহমানদেরই হয়, তোমরা ব্যক্তিও দায়ী করো। কি করেন, একার খুব ভালো মেহমান না এটা? তাই প্রত্যেকটা কাজের ভারসাম্যতা লাগবে। মেজবানের কাজ মেজবানে করব, তুমি মেহমান তোমার কাজ তুমি করবা। 3 দিন যাবো কে, তুমি দরকারে আসো যাবো, ঠিক কিনা? যাই হোক, তাহলে বাড়িতে মেহমান আসা এটা আল্লাহর রহমত, আল্লাহর খুশি হওয়ার আলামত। আপনার বাড়িতে যদি মেহমান আসে আপনার উপরে আল্লাহ খুশি, সুবহানাল্লাহ। আপনাদের চকপাড়া মাথাল বাড়িতে আজকে যুগ শ্রেষ্ঠ মেহমান বৃন্দ এসেছেন, উলামায়ে হক্কানি হলো উম্মতের সর্বশ্রেষ্ঠ মেহমান, সুবহানাল্লাহ কর। আপনাদের চকপাড়া মাথাল বাড়ি আজকে ধন্য, সৌভাগ্যবান, আপনাদের এই এলাকায় আলেম নামক মেহমান এসেছেন, আপনারা আজকে ধন্য, এজন্য আপনারা খুশি না? আলহামদুলিল্লাহ বলেন। মুসা নবী বলেন, আল্লাহ তুমি যখন কোনো মানুষের উপরে আরেকটু বেশি খুশি হয়ে যাও আল্লাহ, তখন তুমি কি করো গো মাওলা? আল্লাহ পাক বলেন, মুসা রে, আমি যখন কোনো মানুষের উপরে আরো বেশি খুশি হইয়া যাই, তখন আমি ওই মানুষটার কোল উজাড় করিয়া একটা কন্যা সন্তান দিয়া দে। আর জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, উম্মতেরা রে, তোমাদের কাউরে যদি আল্লাহ দুইটা মেয়ে দেয়, ওই দুইটা মেয়েকে তুমি যদি দিন শিখাও, কোরআন শিখাও, পর্দা করাও, আল্লাহর পরিচয় দেয়া দাও, ভালো করে শিক্ষিত বানাইয়া আদবলা বানাইয়া এই মেয়ে দুইটাকে যদি দিনদার দুইটা ছেলের কাছে বিয়ে দিয়ে দাও, তাহলে আল্লাহ পাক তোমার জন্য দুইটা জান্নাত বানাইয়া রাখবেন। আমার ভাইয়েরা রে, তাহলে বোঝা গেল মেয়ে সন্তান আল্লাহর জান্নাত পাওয়ার একটা উসিলা, কথা কোন ঠিক কিনা? মেয়ে সন্তান আল্লাহর জান্নাত পাওয়ার কি? সবাই বলেন। তাহলে আমাদের কার কার মেয়ে আছে একটু হাত তুলে দেখাই দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামান, দোয়া করি আল্লাহ আপনাদের মেয়েদেরকে উসিলা করিয়া আপনাদের সবাইকে জান্নাত দান করুক, বলে আমিন। আমার বাজান রে বন্ধুরা আমার, বলতেছিলাম কথা কোন দিক থেকে আসলো, হাসপাতালে ঠিক কিনা মনে আসেনি? ছেলে হলে ডান কানে আজান দিবা, মেয়ে হলেও বাম কানে কামড় দিবা। এটা হলো ছেলের প্রথম হক, প্রথম অধিকার, সন্তানের প্রথম নম্বরের অধিকার। আমরা মনে করি আমরা বুড়া হইলে আমাদের ছেলে মেয়েরা আমাদের লালন পালন করব, এইটাই বুঝি, আর বুঝি কিছুই নাই। না না, আমাদের যেমন সন্তানের উপরে অধিকার আছে, সন্তানদেরও আমাদের উপরে অধিকার আছে। আল্লাহর পয়গাম্বরের হাদিস শরীফ ঘাটাঘাটি করলে দেখা যায় বাবা মার উপরে সন্তানের হক হলো 7টা। জোরে বলেন কয়টা? আওয়াজ দিয়ে বলেন কয়টা?
জানার দরকার আছে না নাই? আল্লাহর পয়গাম্বর বলেন, সন্তানের প্রথম নম্বর অধিকার, সন্তান যেদিন জন্ম নেবে ডান কানে আজান দেও, বাম কানে একামত দেও। সন্তানের 2 নম্বরের অধিকার, সন্তানের বয়স যেদিন 7 দিন হয়ে যাবে, 7 দিনের দিন সন্তানের নামে আকিকা করো। আকিকা পুরুষ ছেলে হলে 2টা ছাগল জবাই করে গরিব মিসকিনরে খাওয়াইয়া দাও। আর যদি মেয়ে সন্তান জন্ম নেয় তাহলে একটা বকরি দিয়া আকিকা করবা। এটা গেল 2 নম্বর হক। 3 নম্বর অধিকার, এই সন্তানের সুন্দর দিকে ইসলামী একটা নাম রাখবা। আল্লাহর পয়গাম্বর বলেন, সাম্মু আওলাদাকুম বিআসমাইল আম্বিয়া, তোমাদের সন্তানদের নাম রাখবা নবীদের নামের সাথে মিলাইয়া, আল্লাহর ওলিদের নামের সাথে মিলাইয়া। কিয়ামতের ময়দানে নবীদের নামের সাথে শুধুমাত্র নামের মিল থাকার কারণে লক্ষ লক্ষ গুনাহগার মানুষকে মাফ করে আল্লাহ জান্নাত দিয়ে দিবে, শুধু নামের মিল থাকার কারণে। সন্তানকে রসুল বলেন, তোমাদের সন্তানের নাম রাখবা নবীদের নামের সাথে মিলাইয়া, ওলি আল্লাহ, গাউস, কুতুব, আবদাল, পীর, এদের নামের সাথে মিলাইয়া নাম রাখবা। কথা বুঝাইতে পারতেছি? কয়টা গেল? কয়টা গেল? 3টা। 4 নম্বরে তাহানিক করাইবা, সন্তানের তাহানিক। তাহানিক মানে 7 দিনের দিন একটা দিনদার মানুষকে বাড়িতে ডেকে আনবেন, নামাজি দিনদার সহজ সরল একজন মানুষকে বাড়িতে দাওয়াত করে আনবেন। আনার পরে তার কোলে বাচ্চাটাকে দিবেন। ওই বাচ্চাটা কোলে নিয়া একটু খেজুর নিজের মুখে নিয়া চিবাইয়া, নিজের মুখের একটু লালা আঙ্গুল দিয়া নিয়া বাচ্চার ঠোঁটের ভিতরে লাগাইয়া দিবেন আর বরকতের জন্য দোয়া করে দিবেন। এটার নাম হলো তাহানিক। কথা বুঝতে পারতেছেন? কয়টা গেল? 4টা। 5 নম্বর হক, সন্তান যখন পড়ালেখার যোগ্য হবে, সন্তানের ভিতরে আগে আল্লাহর কোরআনের জ্ঞান ঢুকাও, নবীজির হাদিসের জ্ঞান ঢুকাও, আল্লাহর পরিচয় আগে ওকে শিখিয়ে দাও, তার স্রষ্টার পরিচয় তাকে আগে দাও, তারপরে দুনিয়ার যত বিদ্যা আছে শিখাও, কোনো বাধা নাই, কোনো নিষেধ নাই। বন্ধুরা আমার, ছোট্ট কালে মানুষ যেই বিদ্যা শিখে বড় হইলেও সেটা বলে না, ঠিক কিনা কন? ছোটকালে বিদ্যা শিখার উদাহরণ হলো পাথরের উপরে বাটাল দিয়া খোদাই করিয়া কোনো লেখা লেখলে বছরকে বছর চলে যাবে, পাথরের লেখা মুছবে নাকি? মুছবে? মুছবে না। ছোটকালের বিদ্যাটা পাথরে খোদাই করে লেখার মতো। ছোটকালে যেই বিদ্যা বাচ্চারা শিখে বড় হইলেও ওটা বলে না। আগে ওরে আল্লাহর পরিচয় দেও, কোরআন ঢুকাই দাও, হালাল হারাম, পাক পবিত্র, আদব কায়দা ইত্যাদি ওর ভিতরে আগে শিক্ষা দাও। তুমি মুসলমান, তোমার সন্তান মুসলমান। রাসূল বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা সন্তান আল্লাহর দ্বীন কবুল করার যোগ্যতা নিয়ে জন্মগ্রহণ করে, আল্লাহর দ্বীন পালন করার যোগ্যতা নিয়ে দুনিয়াতে জন্মগ্রহণ করে। কিন্তু তার বাপ মাও তারে ইহুদি বানায়, বাপ মাও তারে খ্রিস্টান বানায়, বাপ মাও তারে অগ্নি পূজারী বানায়, বাপ মাও তারে বিপদগামী বানায়। বাবা মা যদি বিপদগামী হয়, কোরআনের সাথে সম্পর্কশীল না হয়, আল্লাহর রসুলের সাথে যদি সম্পর্ক না থাকে, দিন ধর্মের সাথে যদি কোনো সম্পর্ক না থাকে, সরকারের আদমশুমারির খাতায় মুসলমানদের লিস্টে নাম থাকলেই হবে না। কথা ঠিক কিনা জোরে কন? খারাপ লাগতেছে? তাহলে আমি আমার সন্তানকে আমি কি বানাবো? আদবওয়ালা বানাবো না বেয়াদব বানাবো? এটা জিম্মাদারি আল্লাহ আমাদেরকে দিয়ে দিছে। জিম্মাদারি যদি আদায় না করি, আল্লাহর নবী বয়ান করেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। তোমরা যারা অভিভাবক আছো, তোমরা রাখাল, 100 ছাগলের পাল নিয়া তুমি রাখাল ময়দানে গেছো ছাগল চড়ানোর জন্যে। একটা ছাগল যদি হারায়া যায়, মালিকের কাছে জবাবদিহি তোমার করন লাগবো না অন্য কেউ করে দিব? জোরে কন। রাখালের মাল যদি হারায়া যায়, মালিকের কাছে রিপোর্ট করতে হবে রাখালের নিজেকেই, অন্য কেউ রিপোর্ট করে দিবে না। আল্লাহর রসুল বলেন, তোমরা রাখাল, তোমরা যারা অভিভাবক, তোমরা রাখাল, তোমার মেয়ে, তোমার ছেলে, তোমার বিবি, এরা সৎ পথে ছিল না বিপথে ছিল, ভালো পথে চলছে নাকি অন্যায় পথে চলে নিজের হায়াতটাকে।